রাধে রাধে। ধনতেরাসের দিন করুন এমন সাতটি কাজ যাতে আপনার বাড়িতে সুখ এবং সমৃদ্ধির প্লাবন বইতে শুরু করে এবং সিদ্ধিদাতা গণেশ ও লক্ষ্মী দেবী আপনার প্রতি প্রসন্ন হন। তাই ধনতেরাসের দিন এমন কতগুলো জিনিস ক্রয় করতে হয়, এটা আমার কথা নয়, এটা জ্যোতিষশাস্ত্রের কথা এবং প্রাচীন যুগ থেকে এটাই চলে এসছে। তাই আপনারা ধনতেরাসের দিন অবশ্যই কী কী ক্রয় করবেন সে বিষয়ে বলে দিচ্ছি। প্রথমত, ধনতেরাসের দিন সোনা কিনতে হয়। সোনার লক্ষ্মী গণেশের মূর্তি পাওয়া যায়। যদি সোনার কোনো একটা কিছু কিনতে পারেন, আর যদি সোনা কিনতে অসমর্থ হন তবে রূপো কিনে আনুন। রূপোর লক্ষ্মী গণেশের মূর্তি কিংবা রূপোর গ্লাস, রূপোর থালা বা রূপোর একটা কোনো কিছু। যদি রূপো কিনতে অসমর্থ হন তবে কয়েক টুকরো হলুদ কিনে আনুন আর কয়েকটা কড়ি। এটি একটা কাপড়ের পুটলি করে বেঁধে আপনি মা লক্ষ্মীর সিংহাসনে রেখে দিন এবং এখানে গঙ্গা জল দিন আর ফুল দিয়ে দিন, দিয়ে মা লক্ষ্মীকে আরাধনা করুন। এই দিন আপনি এক প্যাকেট লবণ অবশ্যই কিনে আনবেন এবং লবণটা এক বালতি জলে এক মুঠ লবণ নিয়ে বাড়িটা মুছে ফেলুন এবং আপনার বাড়ি থেকে নেগেটিভিটি দূরে চলে যাবে। এই দিন অবশ্যই আপনারা একটা তামার পাত্র কিংবা তামার গ্লাস কিনে আনবেন এবং এই ধনতেরাসের দিন অবশ্যই ঝাড়ু কিনে আনবেন। এই ঝাড়ু দিয়ে সমস্ত রকম অলক্ষ্মী বিদায় হয়। আপনার বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করুন, বিছানাপত্র গুছিয়ে ফেলুন এবং বাড়িটা আলোকিত করুন। মন্দিরের সামনে প্রদীপ দিন। আর ধনতেরাসের সবচেয়ে শুভ সময় হচ্ছে সন্ধ্যা সময়। এই সময় মা লক্ষ্মী এবং গণেশ ও ধনাধিপতি কুবেরের আরাধনা করতে হয় এবং এই দিন ধন্বন্তরী জয়ন্তী বলা হয়। ধন্বন্তরী হচ্ছে স্বর্গের বৈদ্য। তাই এই ধনতেরাসের দিন আপনারা কিন্তু এই কাজগুলো খুব মন দিয়ে করবেন। এই ধনতেরাসের দিন এই কাজগুলো করলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি চলে আসবে। তাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন। সবশেষে যাদের সাবস্ক্রাইব করা নেই তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। রাধে রাধে।